সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা বলবো মেজর আপডেট নিয়ে, কত তারিখে লিস্টিং, কত তারিখে কী, কীভাবে কী করতে হবে। সো এটা হচ্ছে মেজর, চলে আসবেন। সো মেজর আজকে আমাদের আনঅফিসিয়ালিভাবে জানানো হয়েছে ডেট। সো যাক, ফার্স্ট অফ অল শুরু করি। সো আপনাদের first of all major coin যত আছে যে দেখে নেবেন, যত পাইছেন আর কি। সো টোকেনগুলো সো এইভাবে থাকবেন, টাস্কগুলো করে রাখবেন। টাস্কগুলো করার পর এবং অ্যাচিভমেন্ট কে কয়টা নিয়েছেন তার উপরে দেখবেন। আমি ফ্রিলি জাস্ট খালি দুইটা অ্যাচিভমেন্ট ক্লেম করতে পারছি, অনেকে ফ্রিতে আবার ইনভেস্ট করে টাকা দিয়েও নিছে। সো এটা আপনাদের বিষয়, যে যেটা নেন নেবেন। সো ওনারা আনঅফিসিয়ালি একটা পোস্ট করছে, সো পোস্টটা আমি দেখাই। এই যে সো অফিসিয়ালি পোস্ট করছে টুইটারে যে মেজর কত তারিখে লিস্টিং হবে। সো মেজর লিস্টিং হবে নভেম্বর 28 তারিখ 12টা, অর্থাৎ বাংলাদেশের সকাল সন্ধ্যা 6টায় আর কি লিস্টিং হবে। ওকেএক্সে লিস্টিং চলবে অ্যান্ড আরও হয়তো হবে বিটগেট, গেট.আইও অ্যান্ড আরও এক্সচেঞ্জার হতে পারে। সো বাইন্যান্সও আসতে পারে, অনেক চান্সেস আছে। সো আমরা ওয়েট করবো নভেম্বর 28 তারিখ পর্যন্ত। অ্যান্ড ওনারা দেখিয়ে দিয়েছে যে নভেম্বর 28 তারিখ। ভাই কে কয়টা কত কয়েন পাইলেন, কাজ করলেন ভাই, এটা আপনার উপরে। আমার মোট এত কয়েন ছিল। অ্যান্ড অ্যাচিভমেন্টগুলো নেওয়ার চেষ্টা করবেন খুব। সো করতে থাকেন, ভালো কিছু আসবে ইনশাল্লাহ।